হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফেসবুক রিল অথবা ভিডিওর জন্য কপিরাইট ফ্রি মিউজিক কোথা থেকে পাবেন? এমন অনেক মানুষ আছে যাদের রিলসের মধ্যে, ফেসবুকের ভিডিওর মধ্যে দেখি বিভিন্ন গান বা মিউজিক ইউজ করে, কিন্তু কোনো রকম কপিরাইট আসে না। যদি আমি আপনি সেই মিউজিকগুলো রিলসে বা ভিডিওতে ইউজ করি তাহলেই কপিরাইট চলে আসে। ওয়েল, আজকের ভিডিওতে আমি এ টু জেড দেখিয়ে দিব কিভাবে তারা মিউজিকগুলো ইউজ করে, আপনি কিভাবে কপিরাইট ফ্রি ফেসবুকের জন্য, ফেসবুক রিলসের জন্য মিউজিক কোথা থেকে ডাউনলোড করবেন, কিভাবে ইউজ করবেন, এ টু জেড দেখিয়ে দিব। সো অবশ্যই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন যদি আপনি ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করতে চান। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। So without wasting time, let's get started. Welcome back. তো আজকে আমি মূলত দুইটা ফেসবুক আইডি থেকে, দুইটা ফেসবুক পেজ থেকে আপনাদের দেখাবো যে আসলে মিউজিকগুলো কোথা থেকে কিভাবে নিলে কোনো রকম কপিরাইট আসে না। প্রথমে চলে আসলাম আমি আমাদের মেইন unique Android যে ফেসবুক পেজটা আছে এই পেজে। এই পেজে কিন্তু মনিটাইজেশন অন আছে। এরপরে দেখাবো কিভাবে নতুন একটা পেজে মিউজিকগুলো আপনি ইউজ করবেন। তো প্রথমে আপনি আপনার ফেসবুক পেজে অথবা প্রোফাইলে চলে আসবেন। আসার পর এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে একটু নিচের দিকে চলে আসবেন। এখান থেকে মনিটাইজেশন যে সেকশনটা আছে এখান থেকে আপনি কন্টেন্ট মনিটাইজেশন এই অপশনটা যদি আপনার অন থাকে তাহলে সিম্পলি কন্টেন্ট মনিটাইজেশনের উপরে ক্লিক করবেন। তাহলে এখানে দেখতে পারবেন যেখানে আপনার কয় ডলার আর্নিং হয়েছে সেটা শো করবে। এর নিচেই রয়েছে এরকম একটা পপ আপ যে you are invited to use licensed music with content monetization, অর্থাৎ ফেসবুক আপনাকে কিছু মিউজিক দিবে, এই মিউজিকগুলো আপনি কোনো রকম কপিরাইট ছাড়াই ব্যবহার করতে পারবেন, কিন্তু শুধুমাত্র যাদের অ্যাকাউন্টে কন্টেন্ট মনিটাইজেশন আছে তারাই এটা ব্যবহার করতে পারবেন। তাহলে যাদের মনিটাইজেশন নাই তারা কিভাবে ইউজ করবেন সেটাও আমি দেখাচ্ছি। এখান থেকে প্রথমে এই অপশনটা যদি পেয়ে থাকেন তাহলে এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে ট্রাই it নাও এইখানে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করে দেওয়ার পর নর্মাল আমাদের সেই পেজটা ওপেন হয়ে গেল। গ্যালারি থেকে অথবা রিলস করার জন্য এখানে রিলসে ক্লিক করে আপনি আপনি একটা ভিডিও নিতে পারেন বা হচ্ছে যেটা আর কি রিলসে দেখাতে চান সেটা নিতে পারেন। সো আমি এখান থেকে এক্সাম্পল একটা ছবি নিয়ে নিচ্ছি আপনাদের দেখানোর জন্য। দেন এখান থেকে অডিও অপশনটাতে ক্লিক করব অ্যান্ড এখান থেকে চলে আসবো অ্যাড মিউজিক। এইখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন বুম, এইখানে কিন্তু প্রত্যেকটা গানের নিচে লেখা আছে revenue sharing, তারপর এখানে রয়েছে রয়্যালিটি ফ্রি। এই যে জিনিসগুলা এগুলাই কিন্তু আপনাকে সব দিক থেকে প্যারামুক্ত রাখবে। কিভাবে রাখবে যদি আপনাদের দেখাই। আচ্ছা, এখান থেকে ধরেন আমি যে কোনো একটা গানের পাশে যে রেভিনিউ শেয়ারিং এই গানটার পাশে আমি থ্রি ডট পয়েন্টে ক্লিক করি। এখন থেকে চলে আসবো সি মনিটাইজেশন ডিটেলস। এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন লেখা if you use this song this song rights holder will claim a portion of the earnings. অর্থাৎ যদি আপনি এই গানটা ব্যবহার করেন, এই যে রেভিনিউ শেয়ারিং যুক্ত গানটা ব্যবহার করেন, তাহলে ভিডিওতে যে আর্নিংটা হবে বা ইনকামটা হবে এর কিছু পার্সেন্টেজ কিন্তু যে এই গানটা বানিয়েছে সে নিয়ে নিবে। অর্থাৎ ধরেন অর্ধেক টাকা আপনি নেবেন, বাকি অর্ধেক টাকা যার মিউজিকটা আপনি দিয়েছেন সে নিবে। এছাড়াও কিছু কিছু গান রয়েছে যেমন রয়্যালিটি ফ্রি। এই যে এখানে বেস্ট থিং গানের নিচে লেখা রয়্যালিটি ফ্রি, আমি যদি এই গানের পাশে দুটো পয়েন্টে ক্লিক করি, দেন এখান থেকে সি মনিটাইজেশন ডিটেলসে আসি, এখানে দেখুন লেখা this song is safe to use for monetization on your eligible videos. অর্থাৎ এই গানটা যদি আমি এই ভিডিওতে ইউজ করি তাহলে কোনো রকম মনিটাইজেশনের ঝামেলায় পড়তে হবে না, গানের মালিককে আমার টাকাও দেওয়ার প্রয়োজন হবে না, এই ভিডিওতে যে ইনকামটা হবে সম্পূর্ণটাই আমার। সো আশা করি বোঝাতে পারছি। আপনি অবশ্যই এখান থেকে রয়্যালিটি ফ্রি দেখে দেখে যেই গানে আসে সেই গানগুলো দেখে দেখে আপনার রিলস ভিডিওতে ইউজ করবেন, কোনো রকম মনিটাইজেশনের কপিরাইটের ঝামেলা আপনাকে পড়তে হবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। ফেসবুকে এই মিউজিকগুলো আপনাদের জন্য দিয়েছে, তো এভাবে ইউজ করতে পারেন। আশা করি এই বিষয়টা ক্লিয়ার করতে পারছি। এখন চলে আসুন আমি আরেকটা পেজ থেকে দেখাচ্ছি, যেই পেজে কোনো রকম মনিটাইজেশন অন নাই, নতুন একটা ফেসবুক পেজ থেকে দেখাচ্ছি কিভাবে আপনি মিউজিকগুলো ইউজ করবেন। এখন আমি চলে আসলাম আরও একটা ফেসবুক পেজে, নতুন একটা ফেসবুক পেজ। এখান থেকে যদি আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে আসি, দেন এখান থেকে যদি নিচের দিকে চলে আসি, দেখতে পারবেন আমার এই পেজের মধ্যে কোনো রকম মনিটাইজেশন, এই যে মনিটাইজেশন সি অলে যদি ক্লিক করি দেখবেন আমার কোনো রকম মনিটাইজেশন কোনো কিছুই অন করা নাই, মানে নতুন একটা ফেসবুক পেজ যেই পেজে কোনো রকম মনিটাইজেশন অন করা নাই। এখন যদি আমি এখান থেকে গানগুলো ইউজ করতে চাই, আমি এখান থেকে ক্রিয়েট রিলসে যদি আমি ক্লিক করি, দেন যে কোনো একটা ভিডিও বা ছবি আমি নিয়ে নিলাম আপনাদের দেখানোর স্বার্থে। দেন সেমভাবে এখান থেকে অডিও অপশনে চলে আসবো। সো অডিওতে ক্লিক করার পর এখান থেকে অ্যাড মিউজিক, অ্যান্ড দেখতে পাচ্ছেন এইখানে যে গানগুলো আছে এই গানের কোনোটার নিচেই কিন্তু লেখা নাই যে রেভিনিউ শেয়ারিং অথবা হচ্ছে রয়্যালিটি ফ্রি, একটু আগে যেরকম দেখাচ্ছিল সেরকম কিন্তু নাই। তাহলে কথা হচ্ছে এই গানগুলোকে আপনি ইউজ করতে পারবেন না, এই গানগুলো আপনি ইউজ করতে পারবেন না। এই গানগুলো শুধুমাত্র বিজনেস পারপাসে যারা ইউজ করবে, মানে বড় বড় কোম্পানিগুলো এই মিউজিকগুলো ইউজ করতে পারবে। এখন আপনি তো আর কোম্পানি চালান না, আপনি তো নিজের ফেসবুক পেজের জন্য হচ্ছে গান দরকার। তো আপনাদের যেটা করতে হবে, যাদের পেজে মনিটাইজেশন নাই তাদেরকে ফেসবুকের অডিও লাইব্রেরি থেকে মিউজিকগুলো কালেক্ট করতে হবে। সো কীভাবে কপিরাইট ফ্রি অডিও মিউজিকগুলো ব্যবহার করবেন চলুন আমি দেখিয়ে দিচ্ছি। এটা করার জন্য আপনাকে চলে আসতে হবে গুগল ক্রোমে, মানে আপনাকে ফেসবুকের যে ওয়েব ভার্সনটা আছে ওখান থেকে যে মিউজিকগুলো ডাউনলোড করতে হবে, ওই মিউজিকগুলো হান্ড্রেড পার্সেন্ট কপিরাইট ফ্রি। যেটা করবেন, গুগল এসে সার্চ বারে সার্চ করবেন Meta business suite. So Meta business suite লিখে সার্চ করলে এরকম একটা ওয়েবসাইট চলে আসবে, Meta business suite Facebook dot com, এটার উপরে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটা পেজে নিয়ে আসবে। প্রথমে যেটা করবেন, এখান থেকে লগ ইনে ক্লিক করবেন, অথবা নিচের দিকে এসে এই যে লগ ইন উইথ ফেসবুক এইখানে ক্লিক করবেন। সো আমি এখান থেকে লগ ইন উইথ ফেসবুকে ক্লিক করে দিলাম, সঙ্গে সঙ্গে এখানে লগ ইন হয়ে যাবে। ঠিক এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। যদি এখানে লগ ইন না হয় তাহলে প্রথমবার হলে আপনি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটা এখানে দিবেন। আর এটা কিন্তু ফেসবুকেরই একটা টুলস, এখানে কিন্তু লগ ইন করলে কোনো প্রবলেম নাই। যারা হচ্ছে ফেসবুকে কাজ করেন তারা তো এগুলো জানেন। যাই হোক, এরকম একটা পেজে নিয়ে আসলে একদম নিচের দিকে চলে আসবেন অল টুলসে। অল টুলসে ক্লিক করলে ফেসবুক মেটা সুইটের যে টুলসগুলো আছে সবগুলো টুলস এখানে দেখতে পারবেন। আপনাকে সাউন্ড কালেকশন নামে একটা অপশন খুঁজে বের করতে হবে। এই যে রয়েছে এখানে সাউন্ড কালেকশন, এই যে এনগেজ অডিয়েন্সের মধ্যে একদম লাস্টে সাউন্ড কালেকশন। আপনি সিম্পলি সাউন্ড কালেকশনে ক্লিক করবেন, তাহলে আপনার সামনে ফেসবুকের যে অডিও লাইব্রেরিটা আছে, এই যে এটা কিন্তু ওপেন হয়ে গেল। এই যে এখানে দেখতে পারবেন অসংখ্য মিউজিক এখানে দেওয়া আছে, সকল ক্যাটাগরির মিউজিক এখানে দেওয়া আছে। আপনি এই মিউজিকগুলো জাস্ট প্লে করে দেখবেন, যেটা ভাল লাগবে সেটা ডাউনলোড করে রেখে দিবেন। যখন রিলস বা ভিডিও আপলোড করবেন তখন এই মিউজিকগুলো ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। এগুলো ফেসবুক অডিও লাইব্রেরি মিউজিক, এগুলো ফেসবুক আমাদেরকে আপনাদেরকে ব্যবহার করার জন্যই দিয়েছে। তো যাই হোক, এখান থেকে যে ডান পাশে আসলে ইন্ডিয়ান যে ইয়েটা আছে, এই যেখানে ব্যাকগ্রাউন্ড মিউজিক আছে, এখানে ইন্ডিয়ান কিছু সং আছে। তো আপনাকে জাস্ট গানগুলো শুনে শুনে দেখতে হবে, যে গানগুলো পছন্দ হবে সেটা ডাউনলোড করে রাখবেন। ডাউনলোড করার জন্য যে গানের পাশে ডাউনলোড আইকন আছে, ডাউনলোড আইকনে ক্লিক করলেই সঙ্গে সঙ্গে এই দেখতে পাচ্ছেন এই যে ডাউনলোড কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সো এখান থেকে মিউজিকগুলো ইউজ করে আপনি হচ্ছে ফেসবুক রিলসে অথবা ফেসবুকের ভিডিওতে ইউজ করতে পারবেন, কোনো রকম সমস্যাই হবে না। আর যাদের পেজে মনিটাইজেশন অন আছে তারা তো চাইলে ফেসবুকের যেই এই যে এখানে রিলসে যে মিউজিকগুলো আছে সেগুলো ইউজ করতে পারবেন, মানে শুরুতে যেটা দেখিয়েছিলাম আর কি। তো গাইস আশা করি সম্পূর্ণ বিষয়টা ক্লিয়ার করতে পারছেন, মানে পারছি। আর এই যে এই মিউজিকগুলো এগুলো কিন্তু সবাই ব্যবহার করতে পারবে, যাদের মনিটাইজেশন আছে তারাও পারবে, যাদের মনিটাইজেশন নাই তারাও পারবে। সো আশা করি সম্পূর্ণ বিষয়টা ক্লিয়ার করতে পারছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার রিকোয়েস্ট থাকবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।